নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বানিয়ে দেখাবো তালক্ষীর। সামনেই জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী স্পেশাল কিভাবে তালক্ষীর বানাবেন এবং এই তালক্ষীর বানালে সেটা অসাধারণ হবে সেটাই আজ দেখাবো। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে তালটাকে এভাবে মেঝেতে একটা মারতে হবে, মারলে ওপর থেকে যে তালের মুখ বা খোসা সেটা ছাড়িয়ে যাবে। এই তালটা গাছ পাকাই তাল, গাছ থেকে পড়েছে, কিন্তু এখনও একটু শক্ত আছে, একদম পেকে তুলতুলে হয়নি। সেজন্য এই তালের মুখটা ছাড়ানোর জন্য এভাবেই মেরে মুখটা ছাড়াতে হলো। এবারে গায়ের খোসাটাকে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। তারপর তালের আটিগুলোকে তিনটে ভাগ করে নিতে হবে। নিয়ে অল্প একটু জল দিয়ে তালের আটিগুলোকে আগে ভালো করে মেখে নিতে হবে। আটিগুলো যদি ভালো করে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু এর থেকে তালের যে পাল্প বা রস সেটা কিন্তু বার হতে খুব সুবিধা হয়। তালের আটিগুলো এইভাবে মেখে নেওয়ার পর এবার একটা ছিদ্রযুক্ত পাত্রে বা বাঁশের কোনো ঝুড়িতে এই তালটাকে আস্তে আস্তে ঘষে তালের ভিতর থেকে যে পাল্পটা আছে সেটা বার করে নিতে হবে। আমার মা একটি ছিদ্রযুক্ত স্টিলের পাত্রে এইভাবে এটাকে চেপে ঘষে এর ভিতর থেকে পাল্পটুকু বার করে নিচ্ছে। এভাবেই তিনটে আটি থেকেই তালের পাল্প আস্তে আস্তে বার করে নেওয়া হলো। এই পরিমাণ তালের পাল্প হয়েছে, এর থেকে কিছুটা পরিমাণ তাল নিয়ে তালক্ষীর বানাবো। বাকি তালের পাল্পটা কি করছি সেটা জানতে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। এবারে এই তালের পাল্পটা আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ, নিয়ে সেটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। একদম শুকনো কড়াইয়ের ভিতরে তালের পাল্পটাকে দিতে হবে। দিয়ে এবার এটাকে অনবরত নাড়াতে হবে। এই পাল্পের ভিতরে দেখুন সেরকম কিন্তু আমার মা জল ব্যবহার করেনি তালটাকে পাল্প বার করার সময়, অল্প পরিমাণ জল দিয়ে মেখে এই তালের পাল্পটা বার করেছে। তার ফলে কী হয়েছে, তালের পাল্পটা কিন্তু অনেকটা ঘন হয়েছে। এবারে এইভাবেই এটাকে কড়াইয়ের ভিতরে নাড়াতে হবে এক ফোঁটাও জল না দিয়ে, এটা যতক্ষণ না আরও ঘন হয়ে আসে। এবং এটাকে অনবরত নাড়াতে হবে, না হলে কিন্তু এটা তলায় জড়িয়ে যাবে। এইভাবে তালের পাল্পটাকে বেশ কয়েক মিনিট নাড়িয়ে নিয়েছি। তালের পাল্পটা ঘন হয়ে এসছে। যখন তালের পাল্পটা এরকম ঘন হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে চিনি। তাল ক্ষীরে কিন্তু আমি কোনো প্রকার গুড় ব্যবহার করব না, শুধুমাত্র চিনিটাই ব্যবহার করব। হয় চিনির গুঁড়ো, না হলে নর্মাল চিনি দিয়ে দিতে হবে। এরকম ঘন হয়ে আসার পরেই চিনি দিতে হবে, তাহলে কি হয় তালটা ঠিকঠাক পাক হয়। যেহেতু তাল মিষ্টি তাই চিনির পরিমাণটা কিন্তু আমি কমই দিয়েছি। এইটুকু পরিমাণই আমি চিনি ব্যবহার করেছি, এতে কিন্তু আর চিনি আমি দেব না।
দিয়ে চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা দেওয়ার পর এর থেকে একটু রস বেরোবে, এই তালটাও একটু হালকা হয়ে যাবে। আবারও চিনি দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। প্রথমে চিনি না দিয়ে এইরকম শেষে চিনি দিলেই কিন্তু এই তালক্ষীরের জন্য বেস্ট হয় এবং এটা বসতেও সুবিধা হয়। আবারও চিনি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। চিনির থেকে যেটুকু রস বেরিয়েছিল সেটাও আবার অ্যাবজর্ব করে গেছে এবং এই তালের পাল্পটাও বেশ ঘন হয়ে এসছে। এবার এর ভিতরে দিয়ে দেব দুধ। এখানে বেশ কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ আমি জলে মিশিয়ে নিয়েছিলাম, সেই গুঁড়ো দুধটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এইবার এই তালক্ষীরের সাথে মিশিয়ে নেব। এবারে বলি দুধটা আমি শেষে কেন দিলাম। আমি তো প্রথমেই দিতে পারতাম। তালের প্রথমে যদি দুধ দেওয়া হয় অনেক সময় একটা সম্ভাবনা থাকে দুধটা কেটে যাওয়ার। তাহলে সাধারণত মিষ্টি হয়, তবে অনেক ক্ষেত্রে কিন্তু এই দুধটা কেটে যাওয়ার ভয় থাকে। সেজন্যই প্রথমে তালটাকে ভালো করে কড়াইতে ফেলে আগে পাক করে নেওয়া হলো। তার ফলে তালের ভিতরে যদিও একটু টক ভাব থাকে সেটা কেটে যাবে। তারপরে দেওয়া হয়েছে মিষ্টি। মিষ্টিটা দিয়ে আবারও পাক করে নেওয়ার ফলে মিষ্টিটা খুব সহজে তালের ভিতরে ঢুকে যাবে এবং যেটুকু টক ভাব থাকে সেটাও নষ্ট হয়ে যাবে। তারপরে দেয়া হয়েছে দুধ। শেষের দিকে দুধ দিলে কি হবে, দুধটা আর কাটার এক ফোঁটাও চান্স থাকে না। তারপরে দুধটা দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এইবারে অনবরত নাড়াতে হবে যাতে কোনোভাবে তার তলায় জড়িয়ে না যায়। সামান্য একটুখানি নুন দেওয়া হলো। নুনটা জাস্ট টেস্টের জন্য। আমি যে কোনো মিষ্টি খাবারে একটু নুন ব্যবহার করি, তবে আপনারা যদি চান নুনটা স্কিপ করতে পারেন। তালক্ষীরে অবশ্যই গুঁড়ো দুধ ব্যবহার করবেন। এভাবে গুঁড়ো দুধ একটু জলে মিশিয়ে ব্যবহার করলে তাহলে ডেলা ডেলা হওয়ার ভয় থাকে না। লিকুইড দুধ ব্যবহার করলে এটাকে কিন্তু অনেকক্ষণ ধরে কুক করতে হবে, অথবা লিকুইড দুধ ঘন করে ক্ষীর করে নিয়ে তারপর এর ভিতরে দিতে পারেন। আমি এখানে 50 গ্রামের মতো গুঁড়ো দুধ দিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম একটু নারকেল কোড়া। শেষে নামানোর আগে এই নারকেল কোড়াটা দিয়ে দিতে হবে। নারকেল কোড়ার থেকে যেমন খুব সুন্দর ফ্লেভার আসবে, তালক্ষীরে যদি নারকেল কোড়া না দেওয়া হয় তাহলে কিন্তু তালক্ষীরটা একদমই টেস্ট থাকবে না। তাই নারকেলটা কিন্তু মাস্ট। শেষে অবশ্যই এভাবে কোড়ানো নারকেল এর ভিতরে ছড়িয়ে দেবেন, তাহলে তালক্ষীরটা অসাধারণ লাগবে। এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম কিশমিশ। আমি এখানে আর কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করছি না, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এর ভিতরে ব্যবহার করতে পারেন। আমি শুধুমাত্র কিশমিশটাই এর ভিতরে দিলাম। যেহেতু তালক্ষীরটা একদম মুখে মিলিয়ে যায়, যে কোনো ড্রাই ফ্রুটস দিলে সেটা মুখে পড়বে, সেজন্য কিশমিশটা আমি ব্যবহার করেছি, যেহেতু কিশমিশটাও একদম সফট হয়। দিয়ে ভালো করে মিশিয়ে এইবার নামিয়ে আমি এটাকে বাটিতে তুলে সার্ভ করে দিলাম।
আমি এটা বাড়িতে এমনিই বানিয়েছি, তবে জন্মাষ্টমীর দিন গোপালকে ভোগ দেওয়ার জন্য আপনারা কিন্তু এইভাবে তালক্ষীর বানিয়ে দিতে পারেন। এটা অসাধারণ টেস্টের হয়। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।